স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের মহাসমাধি দিবস উপলক্ষে অনুষ্ঠান করিমগঞ্জে। করিমগঞ্জে অখণ্ড মণ্ডলীর ভক্তবৃন্দের দ্বারা নাম কীর্তন, প্রার্থনা সহ নানান অনুষ্ঠানের মাধ্যমে স্বরূপানন্দ পরমহংসদেবের প্রয়াণ দিবস পালিত হয়। অখণ্ড মণ্ডলের ভক্তবৃন্দরা বলেন, একুশে এপ্রিল বাবামণি প্রয়াত হন এবং সাতাশে এপ্রিল কলকাতা গুরুধামে ওনাকে সমাধিস্থ করা হয়। একইভাবে মঙ্গলময়ী মামুনি সঙ্গীতা দেবীর সমাধিস্থ সাতাশে এপ্রিল বাবামণির পাশে কলকাতা গুরুধামে করা হয়। এই দিনটিতেই পুরো বিশ্বজুড়ে অখণ্ড মণ্ডলের ভক্তবৃন্দরা প্রার্থনা, নাম সংকীর্তন সহ ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে পালন করেছেন।
আজ আমাদের গুরুদেব যখন মন্দির স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের আজ আজকের দিনই সমাধি দেওয়া হয়েছিল। একুশ এপ্রিল মহাপ্রাণ হয়েছিল। ঠিক সাত দিন পর সমাধি দেওয়া হয়েছিল। কলকাতা গুরুধাম মন্দিরে সমাধিস্থ করা আছে ওনার দেহ। একটি ব্যাপার হলো, আমাদের ওনার পরবর্তী উত্তরাধিকারী মঙ্গলময়ী মা শ্রী শ্রী মামুনি সঙ্গীতা দেবী, ঠিক সেই দিনেই আমরা ছাব্বিশে সাতাশে এপ্রিল গুরুধাম শ্রী শ্রী বাবামণির সন্নিকটেই সমাধিস্থ করা হয়েছিল। তার জন্য আমরা সমগ্র ভারতবর্ষের প্রতিটি মণ্ডলীতেই আজকে আমরা প্রমাণিত খণ্ড মণ্ডলেশ্বর শ্রী স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের এবং শ্রী শ্রী মামনির সমাধি দিবসের উৎসব উদযাপন করে থাকি। সেই নিয়ে আমাদের আজকের সেই অনুষ্ঠান।